আমাদের দেশ গর্বের দেশ, ভারতবর্ষ নাম। কত না বীরের ত্যাগে পেয়েছে স্বাধীনতার নাম। বীর শহীদের আত্মবলিদানে হয়েছে স্বাধীন দেশ। যত অন্যায় অত্যাচারের কেটেছে আজ রেশ। ধর্ম জাতি বিভেদ ভুলে হয়েছে এক সকলে। ভালোবাসা প্রেম প্রীতির পড়েছে মালা গলে। যাদের অজস্র রক্ত অশ্রু বর্ষণে দেশ পেয়েছে স্বাধীন নাম, ছাব্বিশে জানুয়ারি জানাই তাদের চরণে কোটি কোটি প্রণাম। কত না বীর সন্তানের রক্তে হয়েছে রাঙা পতাকা, যুগ যুগ ধরে স্বর্ণাক্ষরে তাদের নাম রবে ইতিহাসে লেখা। ইতিহাস তাদের রাখবে মনে, দেবে হৃদয়ে স্থান। যাদের কারণে ভারত হলো মুক্ত স্বাধীন, পেল ফিরে প্রাণ। আজকে আমরা স্বাধীন হয়েছি, মুক্ত খোলা আকাশ। স্বাধীন ভারতে নিরবধি বইছে স্বাধীন মুক্ত বাতাস। প্রাণ খুলে আজ বাঁচতে শিখেছে, পেয়েছে ফিরে আসা। স্বপ্ন দেখার সাহস পেয়েছে, পেয়েছে স্বাধীনতার ভাষা। বুক ফুলিয়ে বলি মোরা আজ, আমরা ভারতবাসী। হিংসা দ্বেষ বিভেদ ভুলে মোরা দেশকে ভালোবাসি। জয় হিন্দ, বন্দে মাতরম। আমাদের দেশ মহান, আমাদের দেশ মহান।